আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। ভারতে প্রায় 100 কোটি হিন্দু জনগণ বসবাস করেন। আজ আমরা জানব হিন্দু ধর্মাবলম্বীরা কোন নবীর উম্মত। প্রিয় বন্ধুরা, কোরআনুল করিমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি প্রত্যেক জাতির মধ্যে নবী এবং সতর্ককারী পাঠিয়েছি। এবং হাদিস শরীফ থেকেও আমরা জানতে পারি যে দুনিয়ার প্রতিটি জাতি এবং প্রতিটি স্থানে যেখানে মানবজাতি বাস করছিল সেখানে 1,24,000 নবী পাঠানো হয়েছে। তবে তাদের মধ্যে প্রায় 25 জন নবীর নাম উল্লেখ করা হয়েছে। কারণ যদি সব নবীর নাম এবং জীবনের ঘটনা বর্ণনা করা হতো তবে কোরআন এক শিক্ষামূলক বইয়ের বদলে একটা ঐতিহাসিক বইয়ে পরিণত হতো। সম্ভবত এই কারণে সব নবীর নাম উল্লেখ করা হয়নি। তবে আজ হিন্দু ধর্মাবলম্বীরা দাবি করেন যে তাদের ধর্ম মুসলমানদের ইতিহাসের চেয়েও হাজার হাজার বছর পুরনো এবং তারা বলেন ভারতে কোনো নবী পাঠানো হয়নি। তাদেরও বহু ধর্মগ্রন্থ রয়েছে যেখানে কোনো নবীর নাম উল্লেখ নেই, কিন্তু এটি একটা বড় মিথ্যা। সূরা আম্বিয়ার আয়াত নাম্বার 107-এ আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি আপনাকে সমস্ত জগতের জন্য রহমত হিসেবে পাঠিয়েছি। এর মানে হলো এর মধ্যে ভারতবর্ষের জমিন অন্তর্ভুক্ত। তাহলে হিন্দু ধর্মাবলম্বীরা কেন এটা অস্বীকার করেন? যদি ভারতে কোনো নবী সত্যিই না পাঠানো হয় তবে কিভাবে এই জাতি বেঁচে আছে? এই প্রশ্নের উত্তর আমরা ইতিহাসে খোঁজার চেষ্টা করি। হিন্দু ধর্মাবলম্বীরা দাবি করেন যে তাদের ধর্ম পৃথিবীর সবচেয়ে পুরনো ধর্ম। এমনকি যখন ইসলাম বা মুসলমান শব্দের অস্তিত্ব ছিল না তখনই হিন্দু ধর্মের সূচনা। এটি সত্যি, কারণ কুফর বা শিরিক শুরু হয়েছিল সেই দিন থেকেই যখন হজরত আদম আলাইহিস সালামের পুত্র কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছিল এবং আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে শিরিক ও কুফুরে পতিত হয়েছিল। ইতিহাস থেকে জানা যায় হজরত ইব্রাহিম আলাইহিস সালামের জাতীয় মূর্তি পূজক ছিল এবং হজরত মুসা আলাইহিস সালামের জাতীয় একসময় সোনালী বাছুরের উপাসনা শুরু করেছিল। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়াত ঘোষণার আগে কাবায় 360টি মূর্তি ছিল, যেগুলো মক্কা বিজয়ের সময় সাহাবায়ে কিরাম ভেঙে দিয়েছিল। এ থেকে স্পষ্ট হয়ে যায় যে মূর্তি পূজা পৃথিবীর প্রথম মানব হজরত আদম আলাইহিস সালামের অবাধ্য সন্তানদের পর থেকে আজ পর্যন্ত বিদ্যমান। কিন্তু এটি কোনো ধর্মের অংশ নয়, বরং এটি গুমরাহি যা শয়তান তাদের কাছে এনেছে। ভারতের ভূখণ্ডের সম্পর্কের কথা বললে এখানে অনেক নবী পাঠানো হয়েছিল যারা কিছু শিক্ষা প্রদান করেছিল। তাদের মধ্যে কিছু ভুল এবং বিভ্রান্তি প্রবাহিত হতে শুরু করেছিল, কারণ তাদের ধর্মগ্রন্থে এখন এক আল্লাহর ইবাদতের নির্দেশ রয়েছে, যেখানে বলা হয়েছে যে আল্লাহর কোনো শরিক নেই, তিনি একমাত্র এক আল্লাহ এবং তার কোনো সন্তান নেই। তবুও বহু মূর্তি তৈরি করা হয়েছে, আল্লাহর শরিক হিসেবে তার উপাসনা করা হয়েছে। আজও হিন্দু ধর্মে ছোট বড় মিলিয়ে 36 কোটিরও বেশি দেবদেবী পূজিত হয়, যা বলা হয় যে আজ পর্যন্ত 36 কোটিরও বেশি মূর্তি তৈরি করা হয়েছে। হিন্দু স্কলারদের দাবি ইসলামের শুরু 1400 বছর আগে হয়েছিল এবং হিন্দু ধর্ম পৃথিবীর সবচেয়ে পুরনো ধর্ম। এই কারণেই তারা বলেন যে ইসলামের ভারতীয় ভূখণ্ডের সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু তারা জানে না যে পৃথিবীর প্রথম নবী ভারতে পাঠানো হয়েছিল।
তবে শুধু প্রথম নবী নয়, তিনি ছিলেন এই পৃথিবীর প্রথম মানবও। হ্যাঁ, তিনি হজরত আদম আলাইহিস সালাম। হজরত আদম আলাইহিস সালামকে সেই সময়ে ভারতবর্ষের জমিনে শ্রীলঙ্কার পাহাড়ে পাঠানো হয়েছিল, যেখানে আজও তার পায়ের চিহ্ন রয়ে গেছে। এর মানে হলো এই ভূখণ্ডে প্রথম পদক্ষেপ একটি মুসলিম নবী রেখেছিলেন। এটি স্পষ্ট করে যে ইসলামের শুরু আরব দেশ থেকে নয়, বরং ভারতবর্ষ থেকে হয়েছে। এবং মুসলমান শব্দের মানে হলো সেই ব্যক্তি যিনি আল্লাহর ইচ্ছাকে মেনে চলেন এবং তার হুকুম পালন করেন। এছাড়াও চমকপ্রদ একটা বিষয় হলো যে আদম শব্দটি সংস্কৃত ভাষার, যা ভারতবর্ষের প্রাচীন ভাষা। এটি আরবি ভাষার শব্দ নয় এবং সংস্কৃত ভাষায় আদম শব্দের অর্থ হলো প্রথম, আরম্ভিক বা মূল। হজরত আদম আলাইহিস সালামকে প্রাচীন সংস্কৃত গ্রন্থে নূ নামেও অভিহিত করা হয়েছে। এভাবে যদি হিন্দু ধর্মাবলম্বীরা হজরত আদম আলাইহিস সালামের অস্তিত্ব অস্বীকার করতে চান, তবে তা একেবারে অসম্ভব, কারণ তাদের পবিত্র বই ঋগ্বেদ এবং পুরাণে আদম আলাইহিস সালামের জন্ম, ফেরেশতাদের তার প্রতি সিজদা করা, আদম আলাইহিস সালামের পাঁজরের হাড় থেকে হজরত হাওয়ার সৃষ্টি, শয়তান তাদেরকে ভুল পথে পরিচালিত করে জান্নাত থেকে বের করে দেওয়া এবং পৃথিবীতে নামিয়ে দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে, ঠিক যেমনটা কুরআনুল করিমের সূরা বাকারাতে এবং ইনজিলেও তার উল্লেখ আছে। এর মানে হলো যদি এই তিনটি পৃথিবীর সবচেয়ে বড় অমূল্য গ্রন্থে এ ধরনের তথ্য থাকে, তাহলে এর উৎস একটাই হওয়া উচিত, অর্থাৎ এক আল্লাহ। এবং একটি বিশেষ বিষয় হলো শ্রীলঙ্কার ভূমি এবং ভারতের ভূমিকে একত্রিত করার জন্য প্রাকৃতিক সেতু আজও হাজার হাজার বছর ধরে পানির মধ্যেই বিদ্যমান, যা সৃষ্টি কোনো সাধারণ ঘটনা নয়। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, ভারতবর্ষের মাটিতে যে কোনো নবী পাঠানো হয়েছে তাদের সম্পর্কে কি ইতিহাসে কোনো প্রমাণ পাওয়া যায়? কিন্তু প্রথমে এটা বলা উচিত যে ইতিহাসে হিন্দু নামক কোনো ধর্মের উল্লেখ নেই, বরং হিন্দু ধর্মের কোনো গ্রন্থে কিংবা অন্য কোনো আসমানি গ্রন্থ যেমন তাওরাত, ইনজিল বা জাবুরে হিন্দু ধর্মের নামের কোনো উল্লেখ নেই। তবে একটা বিষয় অবশ্যই সত্য যে কখনো কোনো সময়ে সিন্ধু নদীর কাছে বসবাসকারী মানুষরা তাদের অঞ্চলের নাম থেকেই হিন্দু নামে পরিচিত হয়েছিল, যদিও প্রকৃতপক্ষে তাদের ধর্ম সংস্কৃত ভাষায় সনাতন ধর্ম নামে পরিচিত ছিল। যেমন আরবদেরকে আরবি বলা হয়, ঠিক তেমনি ভারতবর্ষের লোকদেরকে সিন্ধু নদী থেকে হিন্দু নামক উপাধি দেওয়া হয়েছিল। কিন্তু আসল ধর্ম ছিল সনাতন ধর্ম, যা আরবি ভাষায় মাযহাব আলাইহিস সালাম অর্থাৎ ইসলাম ধর্মের মতো। ইতিহাস এবং শক্তিশালী প্রমাণ থেকে এটি স্পষ্ট হয় যে তাদের বেদে হজরত নূহ আলাইহিস সালামেরও উল্লেখ আছে, যেখানে তাকে নুহা বলা হয়েছে। বেদে নবীকে মনু বলা হয়েছে এবং নূহ আলাইহিস সালামকে বড়বান বা মনু হিসেবে বর্ণনা করা হয়েছে। তার নৌকা এবং বন্যার বিস্তারিত বর্ণনা বেদে আছে, যেমনটা কুরআনের সূরা হুদে উল্লেখ আছে। বেদে বলা হয়েছে, যখন বড় বাণীর পর পৃথিবী আবার জনবসতিপূর্ণ হবে, তখন আমি সেই বেদগুলোর কথা বলবো। এছাড়া হজরত নূহ আলাইহিস সালামের নৌকা সম্পর্কিত ব্যাপারেও বেদে উল্লেখ রয়েছে। মনে রাখবেন, হিন্দুদের বা সনাতন ধর্মে পুরাণ আছে, আমাদের কাছে কুরআন আছে।
তাই কুরআনের ভেতরও হজরত নূহ আলাইহিস সালামের বান ও তার নৌকা সম্পর্কিত ঘটনা বর্ণিত হয়েছে এবং এখানে বলা হয়েছে যে আল্লাহ তাকে নৌকা তৈরি করতে বলেছেন এবং তার মধ্যে জীবজন্তুগুলি তোলার নির্দেশ দিয়েছেন। এরপর একটি মহান বন্যা আসে, যার ফলে ভারতবর্ষের ভূমিতে জীবনের অবসান ঘটে। এটি স্পষ্ট যে নূহ শব্দটি সংস্কৃত গ্রন্থে বিদ্যমান, যার অর্থ নৌকাওয়ালা, যা আরবি ভাষাতেও রয়েছে। এই সমস্ত তথ্য থেকে একটা বিষয় পরিষ্কার হয়ে যায় যে ভারতের ভূমি এবং হজরত নূহ আলাইহিস সালামের মধ্যে সম্পর্ক রয়েছে এবং বন্যার পর যে বেদগুলি আনা হয়েছিল তা ছিল হজরত নূহ আলাইহিস সালামের শিক্ষা। এরপর সেসব বেদ ভারতবর্ষের বংশধরের মাধ্যমে ছড়িয়ে পড়ে, কিন্তু সেই জাতি বিভ্রান্ত হয়ে মূর্তি পূজা শুরু করে দেয়। ইতিহাস থেকে জানা যায় যে নূহ আলাইহিস সালামের জাতি যেমন দেবদেবীর পূজা করছিল, পৃথিবীতে তার মতো পূজা আর কোথাও ছিল না। কোরআনে হজরত নূহ আলাইহিস সালামের জাতিকে সাবি বলা হয়েছে, যারা ইরাকের ভূমি ছিল, যেখানে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন। তাদের জাতি ছিল মুশরিক, যারা হজরত নূহ আলাইহিস সালাম এবং তার পরবর্তী সব নবীদের শিক্ষা গ্রহণ করতেন। এই কারণেই আল্লাহর পাশাপাশি ফেরেশতাদের মূর্তি তৈরি করা শুরু হয়েছিল এবং তাদেরকেও আল্লাহ বলে সম্মান জানানো শুরু হয়েছিল। ঠিক যেমন আল্লাহ প্রতিটি বড় কাজের জন্য ফেরেশতাদের নিযুক্ত করেন, তেমনি তারা নিজেদের মূর্তির মধ্যে আল্লাহর কাজ করানোর জন্য তাদের পূজা করত। তারা নক্ষত্র এবং আগুনেরও পূজা করত। এই কারণে আজও হিন্দু জাতি নক্ষত্রবিদ্যার প্রতি একটা বিশ্বাস রাখে, যা অ্যাস্ট্রোলজি নামে পরিচিত, এবং আগুনেরও পূজা করে, তাকে পবিত্র মনে করে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এসব জানার পরও এবং তাদের বইয়ের মধ্যে স্পষ্টভাবে একমাত্র আল্লাহ এবং নবীদের শিক্ষার কথা বলা সত্ত্বেও তারা কেন সেগুলো মানে না? এটি বুঝতে আপনাদের সঠিক বুখারী শরীফের একটা হাদিস সম্পর্কে জানতে হবে। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যখন হজরত নূহ আলাইহিস সালাম এবং তার জাতিকে ডাকা হবে, তখন আল্লাহ তাআলা হজরত নূহ আলাইহিস সালাম থেকে প্রশ্ন করবেন, আপনি কি আপনার জাতির কাছে আমার বার্তা পৌঁছেছেন? তখন হজরত নূহ আলাইহিস সালাম বলবেন, অবশ্যই আমার প্রভু। এরপর হজরত নূহ আলাইহিস সালামের জাতি থেকে প্রশ্ন করা হবে, নূহ কি তোমাদের কাছে আমার আদেশ পৌঁছেছেন? তারা অস্বীকার করবে, বলবে, না, আমাদের কাছে কোনো সতর্ককারী আসেনি, আমাদের কাছে আপনার কোনো বার্তা পৌঁছায়নি। তখন আল্লাহ তাআলা হজরত নূহ আলাইহিস সালামকে বলবেন, তোমার সাক্ষীকে? হজরত নূহ আলাইহিস সালাম বলবেন, আমার সাক্ষী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মত। এরপর তোমাদের সামনে আনা হবে এবং তোমরা সাক্ষী দেবে যে হজরত নূহ আলাইহিস সালাম আল্লাহর বার্তা পৌঁছেছেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা বাকারা আয়াত 143 পাঠ করবেন। এভাবে আমরা তোমাদের মধ্যবর্তী উম্মত বানিয়ে দিয়েছি, যাতে তোমরা মানুষের জন্য সাক্ষী হতে এবং রসুল তোমাদের জন্য সাক্ষী হন।
এটা প্রমাণিত হয়েছে যে হিন্দু জাতি কখনও তাদের নবী হযরত নূহ আলাইহিস সালামের শিক্ষা ও আসল ধর্ম ইসলামের পথ থেকে বিচ্যুত হয়ে গেছে। আজ এটা আমাদের দায়িত্ব যে আমরা তাদের কাছে আল্লাহর সঠিক বার্তা সঠিকভাবে পৌঁছাই, কারণ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত বিশ্বের জন্য রহমত এবং সতর্ককারী হিসেবে পাঠানো হয়েছে এবং কিয়ামত পর্যন্ত আর কোনো নবী বা রাসূল আসবে না। তাই এই কাজ এখন মুসলিম উম্মতের দায়িত্ব, যার জন্য কিয়ামতের দিনে প্রশ্ন করা হবে। প্রিয় বন্ধুরা, আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং সোয়াবের উদ্দেশ্যে এটা আপনার বন্ধুদের এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং এ ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।